আসসালামু আলাইকুম প্রিয় স্বপ্নবাজ ভর্তি যোদ্ধারা, কি খবর তোমাদের পড়াশোনার? আশা করব খুব বেশি ভালো চলছে। দেখো তো এখানে ছবিটা দেখছো, আমার মুখে হাসি আসছে, কিন্তু তোমাদের অবস্থা কি এটা আমি বুঝতে পারছি, সেজন্য আপাতত হাসিটাকে একটু কন্ট্রোল করি। দেখো, যখনই তোমরা শুনেছ গাণিতিক বুদ্ধিমত্তার লিখিত পরীক্ষা হবে, তখনই কিন্তু তোমাদের এই যে মুড চলে আসছে, এই যে এই এই চিত্রের মতো কিন্তু তোমাদের মুডটা হয়ে গেছে। সেই মুডটা আমি ভালো করার জন্যই, এই মুডটাকে আমি এরকম করার জন্যই, এই মুডটাকে আমি এরকম করার জন্যই, যদিও একটু বাঁকা হয়েছে, এই মুডটাকে আমি এরকম করার জন্য তোমাদের একটি সিরিজ ক্লাস নিয়ে এসেছি, যেখানে তোমরা গাণিতিক বুদ্ধিমত্তার লিখিত প্রিপারেশন নেবে এবং তোমাদের প্রত্যেকটি পার্টে আমি প্রত্যেকটি ক্লাসের শুরুর দিকে তোমাদের প্র্যাকটিস করাবো এবং ক্লাসের শেষের দিকে তোমাদেরকে আমি প্র্যাকটিস করার জন্য কিছু হোমওয়ার্ক দেব। তো আশা করব যে তোমাদের এই প্রত্যেকটি পার্টে পার্টে করে আমি তোমাদের গাণিতিক বুদ্ধিমত্তার আলোচনা করব, তোমরা সাথেই থাকবে। আজকে প্রথম ক্লাস, আজকে প্রথম ক্লাসে তোমাদের গাণিতিক বুদ্ধিমত্তার কিছু প্র্যাকটিস করাবো। তার মধ্যে প্রথম যে বিষয়টি আছে সেটি হচ্ছে সিম্বল সাবস্টিটিউশন। সিম্বল সাবস্টিটিউশনটা কি জিনিস? সিম্বল সাবস্টিটিউশন এটার অর্থ হচ্ছে গাণিতিক যে চিহ্নগুলো আছে, যে চিহ্নগুলোর পরিবর্তন, চিহ্নগুলোর পরিবর্তন। গাণিতিক চিহ্ন কয়টি রয়েছে? মৌলিক যে চিহ্নগুলো রয়েছে কি? যোগ, বিয়োগ, গুণ, ভাগ, ঠিক আছে? তো এই চিহ্নগুলোর জাস্ট আমরা পরিবর্তন করে একটা রূপ এনে সেই রূপের সরল করে আমরা অঙ্কের সমাধান করব, ঠিক আছে? দেখো, প্রথমে যদি আমি একটা অঙ্ক লিখি এরকম, যে অঙ্কগুলো বিশ্ববিদ্যালয়ের ভর্তি পরীক্ষাগুলোতে এসে থাকে, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে জানো যে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় কিন্তু আগে থেকেই গাণিতিক বুদ্ধিমত্তা অর্থাৎ মেন্টাল এবিলিটির প্রশ্নে কিন্তু আসে, ঠিক আছে? তো জগন্নাথ বিশ্ববিদ্যালয় যেহেতু এবার নতুন শুরু করেছে, সেহেতু তারা ওইগুলোকেই অনুসরণ করার চেষ্টা করবে এবং চাকরির পরীক্ষাগুলোতে যেসব গাণিতিক বুদ্ধিমত্তার কোশ্চেন আসে সেগুলোই কিন্তু অনুসরণ করার চেষ্টা করবে। তারই একটি অংশ হচ্ছে এই সিম্বল সাবস্টিটিউশন, এবং ক্লাসটি তোমাদের জন্য খুবই ইম্পর্টেন্ট হতে যাচ্ছে। দেখো, তোমরা যারা আমাকে বিশ্বাস করো, তোমরা আমার উপর বিশ্বাস রাখতে পারো যে এরই মধ্য থেকে তোমাদের কোনো একটা ধরনের অঙ্ক দিয়ে দিতে পারে, ঠিক আছে? দেখো, আমি যদি বলি যোগ, যোগ মানে বিয়োগ, গুণ মানে ভাগ, ভাগ মানে গুণ, ভাগ মানে গুণ আর বিয়োগ মানে যোগ, তাহলে তাহলে পাঁচ পাঁচ আচ্ছা যোগ পাঁচ বিয়োগ পাঁচ ভাগ পাঁচ গুণ চার কত হবে? এটা ইকুয়াল কত হবে? এটা ইকুয়াল কত হবে বলো তো? আচ্ছা, এইটা তোমার লিখিত পরীক্ষায় দিয়ে দিতে পারে, কারণ এই অঙ্কগুলো জাস্ট তুমি কিন্তু এর আগে আমি গাণিতিক বুদ্ধিমত্তার যেসব ক্লাস নিয়েছি, গাণিতিক বুদ্ধিমত্তার মধ্যে আমি জাস্ট চোখে দেখে অঙ্কের সমাধান করার যে বিষয়টা সেটা কিন্তু আমি তোমাদের দেখিয়ে দিয়েছি। কিন্তু এই এই অঙ্কগুলো কিন্তু আমরা চোখে দেখার সাথে সাথে কিন্তু আমরা সলভ করতে পারি না, তাই তো? সেই জন্য আমাদের একটু লেখার প্রয়োজন হয়। দেখো আমরা এই মানগুলো এই মানগুলো পরিবর্তিত হয়ে এই মানগুলো ধরা হয়েছে এবং এই মানগুলো যেখানে যেখানে আছে সেইখানে আমরা এটা ডাইভার্ট করব। পাঁচ, পাঁচের সামনে যোগ আছে, তাই না? পাঁচের সামনে যোগ আছে সেজন্য বিয়োগ হয়ে যাবে। তারপরে এখানে যোগ আছে, এখানে বিয়োগ হয়ে যাবে। এরপরে এখানে বিয়োগ আছে, এখানে যোগ হয়ে যাবে, যেহেতু বিয়োগের জায়গায় আমরা যোগ ধরবো সেই জন্য। এরপরে এই পাঁচের জায়গা এখানে এই ভাগের জায়গায় গুণ হয়ে যাবে, ভাগের জায়গায় যেহেতু গুণ ধরা হয়েছে সেই জন্য গুণ হয়ে যাবে। এরপরে গুণের জায়গায় কি হবে? গুণের জায়গায় ভাগ হবে। আমি এখানে পাঁচ চারের জায়গায় পাঁচ দিচ্ছি। আচ্ছা দেখো তো এখানে কত আসবে, আমরা এগুলো আগে রেখে দিই। আচ্ছা, এইটা সলভ করার একটা সুন্দর টেকনিক হচ্ছে বদমাস। তোমরা নবম দশম শ্রেণীর বইয়ের মধ্যে বদমাস পাবে। বদমাস নবম দশম শ্রেণী অথবা তার আগে ক্লাস এইট সেভেনের বইয়ে তোমরা বদমাস পাবে। এটার ইয়ে হচ্ছে bracket of division, multiplication, addition and subtraction. আচ্ছা, ব্র্যাকেটের মধ্যে, ব্র্যাকেট অফ মানে ব্র্যাকেটের মধ্যেকার ডিভিশন ভাগ, তারপরে গুণ, তারপরে যোগ, তারপরে বিয়োগ, এইগুলো তোমাকে কিন্তু মেনে এখানে এই সরল অঙ্কটা করতে হবে। এটা কিন্তু এক ধরনের সরল অঙ্ক, তাই না? তোমরা যারা সরল অঙ্ক করেছো তারা কিন্তু এগুলো খুব ভালোভাবে আয়ত্ত করেছো আশা করব। বিয়োগ পাঁচ বিয়োগ পাঁচ যোগ পাঁচ, এখানে কি আছে গুণ। এরপরে ভাগটা আমরা বসিয়ে দেব। এটার এটাকে পাঁচ দ্বারা পাঁচ ভাগ করলে এক, এরপরে বিয়োগ পাঁচ বিয়োগ পাঁচ, তারপরে দিব কি, এইখানে দেখো এখানে খেলাটা আমাকে ভাগের পরে কি করতে হবে, ভাগের পরে গুণ করতে হবে। আমি কি করব, ভাগের পরে গুণ, পাঁচ এককে পাঁচ, এরপরে যোগ, যোগের কাজ করব না। দেখো যোগ যদি আমি করি বিয়োগ পাঁচ, এখানে প্লাসে মাইনাসে হবে কি মাইনাস। এখন পাঁচ থেকে পাঁচ বিয়োগ করলে কি হবে শূন্য, এখানে দিব হচ্ছে শূন্য যোগ শূন্য, এখন কত আসবে মাইনাস ফাইভ। এটা হচ্ছে আমাদের অ্যান্সার। লিখিত পরীক্ষা কিন্তু এইভাবেই তোমাকে অ্যান্সারটি করতে হবে, ঠিক আছে?
এরপরের অঙ্কটা একটু আমরা দেখি। এর পরের অঙ্কটাতে বলা হয়েছে যদি এ ইকুয়াল ভাগ হয়, বি এর অর্থ হচ্ছে যোগ, সি অর্থ বিয়োগ, ডি অর্থ গুণ হয়, তাহলে এগারো বি পনেরো সি আট এ চার ডি পাঁচ ইকুয়াল কত? এটা তোমরা একটা স্ক্রিনশট নিয়ে অঙ্কটা সলভ করে ফেলো, দেখো তো করতে পারো কিনা। আমি করে দিচ্ছি। এখানে আমাদের মানগুলো ধরতে হবে। মানগুলো কি? দেখো এগারো এর বি ইকুয়াল যদি যোগ হয়, আমি যোগ দিলাম, তারপরে পনেরো, তারপরে সি ইকুয়াল কি হবে? বিয়োগ, এরপরে বিয়োগের পরে আছে আট, এর মান হবে ভাগ, এর মানে এর মান ভাগ, এরপরে এরপরে কত আছে? এরপরে আছে ফোর, এরপরে ডি এর মান হচ্ছে গুণ, গুণ, এবং এরপরে দেওয়া আছে পাঁচ, এরপরে দেওয়া আছে কত? পাঁচ। এইটার আমরা সরল করব কিভাবে? প্রথমে আমরা প্রথমে আমরা কি করব? ভাগের কাজ করব। এগারো যোগ পনেরো বিয়োগ আটকে চার দ্বারা, প্রথমে আমরা এটা নিচ্ছি, আটকে চার দ্বারা ভাগ করলে দুই, আচ্ছা আমরা আচ্ছা দুই, এরপরে পাঁচের সাথে যদি আমরা গুণ করব, পরের লাইনে আমরা কি করব? গুণ করব, বিয়োগ পাঁচ দুগুণে দশ, এরপরে যোগের কাজ, এটা এটাকে এটা দ্বারা যোগ করলে আমরা পাচ্ছি হচ্ছে ছাব্বিশ বিয়োগ দশ, এরপরে কত আসবে? ষোলো। খুবই সোজা, তোমরা জাস্ট খালি এই সাইনটা চেঞ্জ করে দিবে, চেঞ্জ করার সাথে সাথে তোমরা এটার সলভ করে ফেলবে, ঠিক আছে? এরপরে তোমাদের আমি করার জন্য কিছু হোমওয়ার্ক দিচ্ছি। আজকে প্রথম পার্টের আলোচনা, পার্ট ওয়ান। এই পার্ট ওয়ানের জন্য তোমরা তোমরা আজকে হোমওয়ার্ক করবা, হোমওয়ার্ক করে কমেন্টে আমাকে জানিয়ে দিবে যে তোমরা এটা করতে পারছো কি না। দেখো এখানে দুইটি হোমওয়ার্ক আমি দিয়ে দিয়েছি তোমাদের। দেখো এক নাম্বারটা হচ্ছে যদি ভাগ চিহ্নটি যোগ হয় বিয়োগ, ভাগ হয় যোগ বিয়োগ হয়, তাহলে এটার মান কত? এবং এইখানে একটু ভিন্ন দেওয়ার চেষ্টা করেছি, সমান সমানের মান যদি ভাগ হয়, লেস দেনের মান যদি বিয়োগ হয়, গ্রেটার দেনের মান যদি এটা হয়, এটার মান যদি এটা হয়, তাহলে এইখানে এইটার মান কত হবে? তোমরা স্ক্রিনশট নিয়ে তোমরা এই অঙ্কগুলোর সলভ করার চেষ্টা করো। আশা করব তোমরা পারবে এবং তোমরা কমেন্টে আমাকে জানাবে। দেখো তোমরা যদি এই অঙ্কগুলো একটু দেখো, এই অঙ্কগুলো দেখে কিন্তু মনে হচ্ছে খুবই সোজা, খুবই সহজ, আমরা পারবো। কিন্তু অ্যাডমিশনের হলে, অ্যাডমিশন পরীক্ষার হলে তোমরা যখন পরীক্ষা দিবে তখন কিন্তু তোমাদের মাথার উপরে এমন চাপ আসবে যেন এই সহজ অঙ্কগুলো তোমরা পারবে না, ঠিক আছে?
এরকম অভিজ্ঞতা তো ফেস করেছি, সেই জন্যই কিন্তু তোমাদের বলছি যে এই অ্যাডমিশনের সময় এত এত চাপ মাথায় নিয়ে রাখতে হয় যে অন্য কিছু ভাবার সময় পাই না, এবং পরীক্ষার হলে আমরা যেই ভুলগুলো করি অ্যাজ ইউজুয়াল আমরা স্বাভাবিকভাবে কিন্তু সেই ভুলগুলো করি না। সেই জন্য তোমাদের একটু মাথায় রাখতে হবে যে সহজ জিনিসগুলো সহজভাবেই চিন্তা করতে হবে এখন থেকেই। এখন থেকেই যদি তুমি প্র্যাকটিস করো তাহলে কিন্তু তোমার ভবিষ্যতে পরীক্ষার হলে গিয়ে আর কোনো দুশ্চিন্তা আসবে না, একটার পর একটা তোমরা সঠিক অ্যান্সার কারেক্ট করতে পারবে এবং লিখিত পরীক্ষাগুলো গজগজ গজগজ করে লিখে দিতে পারবা, ঠিক আছে? এবং লিখে দিয়ে বিশ্ববিদ্যালয়ের ভর্তি প্রশাসনকে তুমি তোমার খাতা তুমি বলতে পারো যে দেখো আমি কতটা ইফেক্টিভ, আমি কতটা কত দ্রুত আমি সব অঙ্ক বলো আর যাই বলো সেগুলো সলভ করতে পেরেছি, ঠিক আছে? তো সেটাই প্রত্যাশা করব তোমাদের প্রত্যেকের কাছে। তোমরা যদি নেক্সট কোনো ভিডিও চাও যে এই যে পার্ট ওয়ান আজকে আলোচনা করেছি, পার্ট যদি টু চাও তাহলে কিন্তু তোমাদেরকে আমি পার্ট টু দেবো, এবং তোমরা যত বেশি কমেন্ট করবে তত কিন্তু আমি অনুপ্রাণিত হব, তত কিন্তু তোমাদের উপকার করার চেষ্টা করব, ঠিক আছে? তো তোমাদের বন্ধুদের সাথে ক্লাসটি শেয়ার করো এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও। পরবর্তীতে তোমাদের সাথে আবারও ক্লাসে দেখা হয়ে যাবে। সে পর্যন্ত ভালো থেকো, সুস্থ থেকো। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।